রিসেন্টলি দেব শুভশ্রীর জুটি নিয়ে প্রচুর কথা হচ্ছে যে প্রফেশনালিজমের, মানে ওরা ব্যক্তিগত মনোমালিন্য ভুলে প্রফেশনালিজমে সিনেমার কথা ভেবে একটা সিনেমায় এসছে বা সিনেমা করেছে। কখনো আমরা আগামী দিনে দেখতে পাবো আপনাদের আবার জুটিতে, যদি সেরম স্ক্রিপ্ট আসে, অবভিয়াসলি স্ক্রিপ্টেড।
তখনকার কথা তখন ভাববো, এখন কিছু ভাবছি না।
বন্ধুরা, তোমরা সবাই দেখলে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং দেবশ্রীর জুটি আমরা প্রত্যেকেই কিন্তু মিস করি কম বেশি। আমি তো প্রচণ্ড মিস করি, যারা ছোটোবেলায় 90s-এ যাদের জন্ম হয়েছে কিংবা সেই সময়কালের পুরোনো দিনের ছবিগুলো যারা দেখে অভ্যস্ত কিংবা প্রচুর দেখেছো টেলিভিশনে, ক্যাসেটে। মানে আজকে না কান্না পাচ্ছে একটা ইন্টারভিউ দেখে। প্রত্যেকটা ইন্টারভিউয়ে যখন Debashree Roy talk about Prosenjit Chatterjee এরকম হয়েছে সিচুয়েশান, Debashree রায় প্রত্যেকবারই মানে এড়িয়ে গিয়েছেন, ইগনোর করেছেন, প্রসেনজিৎকে ইনসাল্ট করেছেন কখনো কখনো, অনেক কিছু ঘটেছে ইন্টারভিউ যখনই এই দুটো মানুষকে প্রশ্ন করা হয়। কিন্তু প্রসেনজিৎ চট্টোপাধ্যায় নিজের দিক থেকে ঠিক ছিলেন। যে কোনো ইন্টারভিউতে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে যদি Debashree রায় সম্পর্কে কোনো কোশ্চেন্স করা হতো, কোনো প্রশ্ন করা হতো, তিনি কিন্তু বারবার সম্মান দিয়েই কথা বলতেন এবং বারবারই বলে থাকেন আর কি বুম্বাদা, যে Debashree রায় একজন বড় মাপের, একজন ভালো গুণী, ভালো মানের একজন অভিনেত্রী। তো Debashree রায়কে কিন্তু কখনো বুম্বাদা সম্পর্কে ভালো কিছু আমি বলতেই শুনিনি কোনো ইন্টারভিউতে, এটা কিন্তু ফ্যাক্ট। এবারে বিষয়টা হচ্ছে, একটা জি 24 ঘন্টা একটা ইন্টারভিউ হয়েছে Debashree রায়ের সাথে। তো সেখানে সেই পডকাস্ট ইন্টারভিউতে জিজ্ঞেস করা হয়, খুব ভয়ে ভয়ে জিজ্ঞেস করছিলেন সাংবাদিক ম্যাডাম যে দেব শুভশ্রী জুটি এত ওদের প্রেম ছিল, ব্রেকআপ হয়ে গিয়েছিল, তারপরে দুজন দুজনের আলাদা লাইফ হয়ে গেছে, শুভশ্রী বিয়ে করে নিয়েছে রাজ চক্রবর্তীকে, দেবদা এখনও বিয়ে করেননি, ব্যাচেলার রয়েছেন, খুব শীঘ্রই হয়তো করবেন। তো যাই হোক, সেই মনোমালিন্য কাটিয়ে দীর্ঘ এক যুগ পর, প্রায় 12 বছর পরে তারা সিনেমা করলো ধূমকেতু। তাহলে কি কোনোভাবে Debashree রায় এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সেই মান অভিমান, দীর্ঘদিনের সেই সমস্ত কিছু রাগ অভিমান ভুলে কি তারা আবার ফিরে আসতে পারে? সম্ভাবনা কি রয়েছে যদি ভালো স্ক্রিপ্ট থাকে? কারণ দেব শুভশ্রী প্রফেশনালের জায়গা থেকে কিন্তু তারা ফিরে এসছেন, পার্সোনাল জায়গাগুলো কিংবা ব্যক্তিগত যে দুঃসম্পর্কের ব্যাপার ছিল সেই সমস্ত কিছু কাটিয়ে প্রফেশনটায় তারা গুরুত্ব দিয়ে সিনেমার জন্য তারা কিন্তু কামব্যাক করেছেন। তাহলে কি দেবশ্রী প্রসেনজিতের সম্ভব? দেখো, এখানে একটা কথা বলি, দেবশ্রী প্রসেনজিতের জুটি হিসাবে আমরা ছবি দেখেছি 1988-এ যদি বলি ওরা চারজন, কিংবা 1989-এ ঝঙ্কার, 1991-এ অহংকার, 1992-তে আমাদের রক্তে লেখা, ঠিক আছে, কিংবা তার পরবর্তীতে রক্তের স্বাদ, কিংবা শ্রদ্ধাঞ্জলি, নটি বিনোদিনী, এরকম প্রচুর ছবি দেবশ্রী প্রসেনজিতের কিন্তু যুগলবন্দিতে জুটিতে দারুণ দারুণ সুপার টুপার হিট কিন্তু বই আমরা এর আগে দেখে ফেলেছি 90s-এর পর্বে। 1992 থেকে 1995-এ যখন দেবশ্রী রায়ের সাথে বুম্বাদার বিবাহিত জীবন হয়, তার পরবর্তীতে 95-এ আর কি 1995 সালে তাদের মধ্যে ডিভোর্স হয়ে যায়, যেটা একটা ইন্ডাস্ট্রিতে একটা বিশাল ট্র্যাজেডি নেমে আসে প্রসেনজিৎ দেবশ্রী রায়ের লাইফে। ইনফ্যাক্ট একটা ওই ট্র্যাজেডিটা থেকে তাই যে বেরোতে পেরেছে তারা ভিন্নভাবে, সেটাই বড় কথা। তাদের কি নিয়ে কোনো কিছু কি মান অভিমান ছিল না কি ছিল, ডিভোর্সের কারণটা কি? তারা তো প্রেম করে বিয়ে করেছিলেন, ভালোবাসা করে, কিন্তু কি হলো তাদের দুজনার মধ্যে যে এরকম একটা কালবৈশাখীর ঝড় নেমে এলো তাদের জীবনের মধ্যে, তাদের লাইফটাকে পুরোপুরি চেঞ্জ করে দিল হঠাৎ করে। তো এটা নিয়ে অনেক প্রশ্ন রয়েছে, সমালোচনা হয়, আমি সেটার বাইরে যাচ্ছি যে কোনো কারণে নিশ্চয়ই হয়েছে মিসআন্ডারস্ট্যান্ডিং, মিসকমিউনিকেশান হয়েছিল প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং দেবশ্রী রায়ের সঙ্গে, তো সেটা বাদ দিচ্ছি আমি। দেখো, ইন্ডাস্ট্রিতে তো এরকম শোনা যায় কানাঘুষো যে বুম্বাদার সাথে প্রসেনজিতের সাথে ঋতুপর্ণারও প্রেম ছিল, কিন্তু তাদের তো বিয়ে হয়নি, তাই না? কিন্তু তার পরবর্তীতে তারা 14টা বছর টানা সিনেমাও কিন্তু করেননি। বিভিন্ন রকম প্রশ্ন করা হতো যে প্রসেনজিৎ এবং ঋতুপর্ণা নাকি একসাথে সবার রোল কেটে দিতেন, ঠিক আছে, সিনেমা থেকে বাদ দিয়ে দিতেন, তারাই জুটি হিসাবে থাকবেন, আধিপত্য বিস্তার করবে ইন্ডাস্ট্রিতে, আর কাউকে সুযোগ দেওয়া হবে না। প্রসেনজিৎ ঋতুপর্ণার উপরে কিন্তু এইরকম তীর ছোড়াই হয় বারবার, বারংবার, টাইম অ্যান্ড এগেইন। সুতরাং প্রসেনজিৎ এবং ঋতুপর্ণাকে তো শিবপ্রসাদ এবং নন্দিতাদি তারা কিন্তু ফিরিয়ে এনেছেন দীর্ঘ 14 বছর পরে। মানে আমরা জানি যে 14 বছরের বনবাস হয়, রাম সীতার বনবাস, কিংবা মানে এরকম আমরা জানি যে এক যুগ, 12 বছর মানে এক যুগ। সেখান থেকে দাঁড়িয়ে 14 বছর পরে প্রসেনজিৎ ঋতুপর্ণাকে ফিরিয়ে এনেছিলেন উইন্ডোজ প্রোডাকশন হাউসের ব্যানারে শিবপ্রসাদ মুখার্জি এবং নন্দিতা রায়, এবং প্রাক্তন ছবিটার নাম ছিল, সেটা সুপার টুপার ব্লকবাস্টার হিট ছিল, ইন্ডাস্ট্রি হিট করে দিয়েছিল। উইন্ডোজ প্রোডাকশন হাউসে এখনও অবধি সবচেয়ে বড় ব্যবসা সফল সিনেমা, সাকসেসফুল সিনেমা হচ্ছে প্রাক্তন। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে কি কখনো Debashree রায় কিংবা প্রসেনজিৎ চ্যাটার্জিকে কি দেখতে পাওয়া যাবে না ভালো কোনো স্ক্রিপ্ট যদি পায়? Debashree রায় দীর্ঘ নিঃশ্বাস ফেলে উত্তরটা জানালেন যে যখন আসবে স্ক্রিপ্টটা বা যখন সেটা হবে তখন দেখা যাবে, তখন সেটা নিয়ে ভাববো। সুতরাং এই যে দীর্ঘ নিঃশ্বাসটা, এখানে কিন্তু অনেক কিছু প্রশ্নের অ্যান্সার দিয়ে দিল যে মনের মধ্যে সেই ভালোবাসার মানুষটা বা কিংবা সেই ভালোবাসাটা, সেই সম্মান, সেই শ্রদ্ধাটা একটু হলেও কিন্তু জীবিত রয়েছে, বর্তমান রয়েছে দেবশ্রী রায়ের মনের মধ্যে।
আমরা সবসময় কিছু একটা নিয়ে সমালোচনা করতেই ভালোবাসি। কমেন্ট সেকশন দেখছিলাম, খুব নেগেটিভিটি, খুব বাজে বাজে কমেন্ট, যে সাংবাদিককে নাকি Debashree রায় এই কথাটির মাধ্যমে সপাটে থাপ্পড় মেরেছেন, সপাটে চড় মেরেছেন। এটাই বলা উচিত ছিল, ছবি না করাই ভালো দেবশ্রীর সাথে প্রসেনজিতের। কেন করবেন? প্রসেনজিতের যেহেতু তিনটে বিয়ে, ক্যারেক্টারলেস মানুষ প্রসেনজিৎ, চরিত্রহীন প্রসেনজিৎ। Debashree রায় তো আর চরিত্রহীন নয়, Debashree রায় তো আর ক্যারেক্টারলেস নয়, তাই জন্যই তিনি বোধহয় এখনও অবধি বিয়ে করেননি আর ডিভোর্সের পর থেকে। প্রসেনজিতের সাথে দেবশ্রীর ডিভোর্সের পর দেবশ্রী আর সেকেন্ড বিয়ে করার কথা ভাবেননি, চিন্তাও করেননি। অনেক কিছু ডিবেট, অনেক কিছু কন্ট্রোভার্সি কমেন্টের মধ্যে আমরা দেখতে পাচ্ছিলাম, তো সেটাকে আমি যাচ্ছি না, সেটার দিক থেকে টানা মানে বেরিয়ে আসছি পুরোপুরিভাবে। কিন্তু আমি এটাই চাইবো, হাত জোর করে রিকোয়েস্ট করবো দেবশ্রী ম্যামকে এবং বুম্বাদাকে যে তোমরা সমস্ত রাগ অভিমান পার্সোনাল লাইফের জিনিসগুলো ফেলে দিয়ে, ঠিক আছে, সমস্ত কিছু ভুলে গিয়ে প্লিজ তোমরা একটা সিনেমা করো একসাথে, ভালো স্ক্রিপ্টে অবশ্যই। কারণ আপামর বাঙালি যারা তোমাদেরকে ভালোবাসে, এত বছর ধরে যারা তোমাদের সিনেমা দেখে এসছে, কত ভালো ভালো সুপারহিট সিনেমা তোমরা দিয়েছো ইন্ডাস্ট্রিকে, টলিউডকে একটা টাইমে দারুণ দারুণ ছবি উপহার দিয়েছো। তো তোমরা ফিরে এসো, তোমরা কাম ব্যাক করো। Prosenjit Debashree জুটি, মহানায়ক উত্তম কুমার এবং সুচিত্রা সেন, মহানায়িকা সুচিত্রা সেন জুটির পরেই কিন্তু রয়েছে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং দেবশ্রী রায়ের জুটি, কালজয়ী জুটি এটা। এই জুটির কোনোদিন বিকল্প হয়নি এবং হবেও না। তো আমরা চাই তোমরা তাড়াতাড়ি কাম ব্যাক করো, খুব শীঘ্রই যেন ছবিতে দেখতে পাই তোমাদেরকে। ইন্ডাস্ট্রির স্বার্থে অন্তত তোমরা ফিরে এসো। এবং যদি এই ছবিটা হয়, প্রসেনজিৎ দেবশ্রী যদি ফিরে আসে, তাহলে কিন্তু সমস্ত রেকর্ড, প্রিভিয়াস টলিউড ফিল্ম ইন্ডাস্ট্রির সমস্ত রেকর্ড কিন্তু ভেঙে দেওয়ার ক্ষমতা রাখে প্রসেনজিৎ দেবশ্রীর এই কালজয়ী জুটি। তো বন্ধুরা, ব্লকবাস্টার একটা তো হবেই, প্রসেনজিৎ দেবশ্রী এলে ইন্ডাস্ট্রি হিট করে যাবে ভাই, কাঁপিয়ে রেখে দেবে, আর সমস্ত হল আবার খুলে যাবে। কারণ কৌতূহল, প্রসেনজিৎ দেবশ্রীকে নিয়ে কৌতূহল, এক্সাইটমেন্ট প্রত্যেকটা মানুষের মধ্যে, প্রত্যেকটা অডিয়েন্সের মধ্যে, প্রত্যেকটা পাবলিকদের মধ্যে, প্রত্যেকটা ভক্তদের মধ্যে, প্রত্যেকটা ফ্যান্সদের মধ্যে রয়েছে। তো এটাই চাইবো তারা খুব তাড়াতাড়ি যেন কামব্যাক করে। তো বন্ধুরা, এটাই ছিল ভিডিও। তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ কমেন্ট করো, তোমাদের বক্তব্যটা, তোমাদের ওপিনিয়নটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো টাটা।